এই লিভারের এই জায়গাটা দেখেন একটা গর্ত হয়ে আছে, ঠিক এই গর্তটা কেন বলতে পারেন? এখানেই পিত্তথলিটা ছিল। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। বর্তমানে ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট অ্যান্ড হসপিটালে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত আছি। পাশাপাশি AMZ hepatobiliary and pancreatic সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। ঠিক এক সপ্তাহ আগে আমারই পরিচিত একজন চিকিৎসকের চাচা পিত্তথলির পাথরের laparoscopic surgery করি। ওনার দীর্ঘদিন ধরে পেটে ব্যথা ছিল, সেই অবস্থা নিয়ে ওনার ভাতিজার কাছে যায়। তার ভাতিজা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে পিত্তথলিতে পাথর, সে অবস্থা নিয়ে উনি আমার কাছে পাঠিয়ে দিলেন। আমি ওনাকে দেখার পরে বিশেষ করে ওনার একটা ইতিহাস ছিল, ওনার খাবারের রুচি কিছুটা কমে গেছে, যে কারণে আমার একটু সন্দেহ হয়। সেই সন্দেহের জায়গা থেকে আমি ওনাকে দুটি পরীক্ষা করতে দেই, একটি পেটের MRCP, আরেকটি হচ্ছে টিউমার মার্কার, অর্থাৎ পিত্তথলির টিউমারের বা ক্যান্সার হলে যে মার্কারটা বেড়ে যায় CA 19-9। Unfortunately সেই টিউমার মার্কারও নেগেটিভ ছিল এবং MRCPতেও কোনো টিউমার বা ক্যান্সার শনাক্ত হয়নি। ফলে আমি একটি পিত্তথলির পাথর বা বিনাইন ডিজিজ মনে করেই ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে সার্জারিটা শেষ করি। কিন্তু পিত্তথলিটা পেট থেকে বের করে আনার পরে আমি যখন আবার একটু ভালো করে দেখলাম, আমার মনে কিছুটা সন্দেহ হলো যে হয়তো বা পিত্তথলির কোনো একটা অংশ একটু শক্ত হয়ে আছে, কিছুটা টিউমারের মতো মনে হয়। আমি রোগীর সাথে কথা বলে, পার্টির সাথে কথা বলে হিস্টোপ্যাথোলজির জন্য একটি ভালো সেন্টারে পাঠিয়ে দেই। আনফর্চুনেটলি পরীক্ষা নিরীক্ষা ওনারা করে দেখলেন যে পিত্তথলিতে ক্যান্সার। ওনার বা এই রোগীর একটু হিস্টোপ্যাথোলজিটা আপনাদেরকে দেখাতে চাই। এইটি হচ্ছে একটা হিস্টোপ্যাথোলজির রিপোর্ট, চমৎকার রিপোর্ট করেছেন। সেখানে কমেন্টস করতে গিয়ে তারা লিখেছেন অ্যাডেনোকার্সিনোমা ওয়েল ডিফারেন্সিয়েটেড। অ্যাডেনোকার্সিনোমা মানে ক্যান্সার, অর্থাৎ পিত্তথলির ক্যান্সার। সেই ক্যান্সারের অনেকগুলো গ্রেডিং আছে, গ্রেড 1 অবস্থায় আছে, বাস অন্যান্য অবস্থা ভালো, শুধুমাত্র যে ক্যান্সারটা সেটা আর্লি অবস্থায় ছিল। এই যে কোনো একটা ডিজিজকে নন ক্যান্সার মনে করে সার্জারি করার পরে সেটি যদি ক্যান্সার শনাক্ত হয়, এই ধরনের শনাক্তকরণকে বলা হয় ইনসিডেন্টাল ডায়াগনোসিস বা ইনসিডেন্টাল কার্সিনোমা। আর আমাদের মানবদেহের অর্গানের যে কোনো বিনাইন ডিজিজ হলে যদি সার্জারি প্রয়োজন হয়, সার্জারি করার পরে হিস্টোপ্যাথোলজিতে পাঠানোটাই হচ্ছে একটা রুলস, এবং সেখানে যদি ক্যান্সার শনাক্ত হয় সেটাকেই বলা হয় ইনসিডেন্টাল কার্সিনোমা। মনে রাখবেন, ইনসিডেন্টাল কার্সিনোমা সবসময় very early stage of cancer. রোগীর হিস্টোপ্যাথোলজির রিপোর্ট নিয়ে আমার কাছে আসলেন, আমি ওনাদের সাথে কথা বললাম যে ওনার এখন পূর্ণাঙ্গ সার্জারি লাগবে। পূর্ণাঙ্গ সার্জারি মানে কি? অর্থাৎ সেই পিত্তথলি পাথর সার্জারি আগেই যদি ক্যান্সারটা শনাক্ত হতো তাহলে আমরা কি করতাম?
লিভারের সাথে পিত্তথলিটা লাগানো থাকে, সেই পিত্তথলির সংশ্লিষ্ট লিভারের কিছু অংশ ফেলে দিতে হয়। তার মানে হলো ওনাকে আবার দ্বিতীয়বার সার্জারি করবো এবং লিভারের অংশ বিশেষ আমি কেটে নিয়ে আসবো। যেহেতু এটি বেশ খুব ছোট একটা সার্জারি, আমার সেই পরিচিত চিকিৎসকের সাথেও আমি আলাপ করি, ওরা রাজি হয়। আলহামদুলিল্লাহ আজকে আমি ওপেন পদ্ধতিতে এই সার্জারিটা অত্যন্ত সুন্দরভাবে শেষ করি। তাহলে আমি যে মেসেজটি এই মুহূর্তে দিব, আমাদের মানবদেহে যে কোনো অর্গান বা অর্গানের অংশ বিশেষ যে কোনো রোগ মনে করেই অপারেশন করা হোক না কেন, অপারেশন শেষে অবশ্যই সেই অর্গান বা অর্গানের অংশ বিশেষ হিস্টোপ্যাথোলজির জন্য, বায়োপসির জন্য অবশ্যই পাঠাবেন। কারণ বলা যায় না সেই যেটাকে আপনারা বা আমরা ক্যান্সার মনে করিনি সেখানে ক্যান্সার লুকায়িত থাকতে পারে। এখন আপনাদেরকে দেখাবো যে আমরা কি কেটে নিয়ে আসলাম। এই আমার হাতে যেটি দেখছেন, কালার দেখেই আপনারা বুঝতে পারছেন এটি একটি লিভারের কালার, যেটা আপনারা প্রায় দেখে থাকেন। আপনারা বাজারে গিয়ে যারা বিশেষ করে গরু বা ছাগলের কলিজা কিনেন, দেখবেন একই রকম চেহারা, মানুষের কলিজাও প্রায় একই রকম। এটা কিন্তু পুরো কলিজা না, একজন প্রাপ্তবয়স্ক মানুষের লিভারের ওজন প্রায় 1.5 কেজি। এখানে আমি লিভারের 150 থেকে 200 গ্রামের মতো কেটে নিয়ে আসছি। দেখেন এই লিভারের এই জায়গাটা দেখেন একটা গর্ত হয়ে আছে। ঠিক এই গর্তটা কেন বলতে পারেন? এখানে পিত্তথলিটা ছিল, লিভারের সারফেসে পিত্তথলিটা এখানে লেগে থাকে বা ঝুলে থাকে। সব মানুষের ক্ষেত্রে একই রকম। আমরা আগের বার ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে এই পিত্তথলিটা বের করে নিয়ে আসছিলাম। আজকে আমি যেটি করলাম রিভিশনাল সার্জারি, অর্থাৎ এখানে যেহেতু পিত্তথলি, নিয়ম হচ্ছে পিত্তথলি ক্যান্সারের ক্ষেত্রে এই থলি যেহেতু কাটাই আছে, ঠিক তার চারোপাশের 3 সেন্টিমিটার লিভার কেটে নিয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ দেখেন আপনারা বুঝতে পারছেন, আমি চারোদিক থেকে 3 সেন্টিমিটার কেটে নিয়ে আসছি। এই রোগীর পিত্তথলি পাথর শনাক্ত হওয়ার সময় যদি ধরা পড়তো যে তার পিত্তথলিতে ক্যান্সার আছে, তাহলে আপনারা কি দেখতে পারতেন? ঠিক এরকমই লিভারটা দেখতে পারতেন, সাথে এখানে একটা পিত্তথলি দেখতে পারতেন, হয়তোবা পিত্তথলিটা কাটলে তার ভিতরে পাথর দেখা যেত। তাহলে প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কি বুঝলাম? পিত্তথলির পাথর মনে করে যদি পিত্তথলির অপারেশন করা হয়, সেটি হিস্টোপ্যাথোলজিতে যদি ক্যান্সার শনাক্ত হয়, তাহলে রিভিশনাল সার্জারি বা রিভিশন করতে হবে, অর্থাৎ পুনরায় সার্জারি করে লিভারের অংশবিশেষ ফেলে দিতে হবে। এটি আবারও বায়োপসিতে বা হিস্টোপ্যাথোলজিতে যাবে এবং পরবর্তী চিকিৎসা হচ্ছে থেরাপি পাবে। আমি একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে পাঠাবো, উনি 3টে বা ওনার নিয়ম অনুযায়ী একটা সাইকেল দিবেন। আলহামদুলিল্লাহ রোগী খুব ভালোভাবে ব্যাক করবেন, অর্থাৎ সম্পূর্ণ কিওর হয়ে যাবেন। কেন কিওর হয়ে যাবেন? ইনসিডেন্টাল কার্সিনোমা সবসময় ভেরি আর্লি স্টেজ থাকে। তাহলে আমরা যে মেসেজ দিয়ে শেষ করতে চাই, আমাদের মানবদেহের যদি কোনো অংশ বিশেষ কেটে ফেলি, অবশ্যই সেটি আমরা হিস্টোপ্যাথোলজির জন্য পাঠাবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।